Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching.
তো স্টুডেন্টস, আজকে সানডে, তোমরা সকলেই জানো আজকে স্পেশাল ক্লাস দেওয়ার দিন। তো আজকে আমি তোমাদের জন্য একটি বিশেষ বিষয় চুজ করেছি, সেটা হলো ভৌত বিজ্ঞানের আলোক এবং প্রতিবিম্ব অর্থাৎ লাইট অ্যান্ড মিররের বিষয়ে কোনো বেশ কিছু প্রশ্ন উত্তর এবং প্রশ্নগুলির সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা। আজকের পর্ব 1 দিচ্ছি। আশা করছি আরও বিশেষ কিছু প্রশ্ন আমি তোমাদেরকে পরবর্তীকালে দেব। আর ক্লাসটা শুরুর আগেই তোমাদেরকে বলে দিই, তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে কমেন্টস বক্স। তোমাদেরকে আমি কন্ট্যাক্টের যে কোনো একটা নম্বর দিতেই পারি, কিন্তু সেটাতে আমি তোমাদেরকে কতটা রেসপন্স করতে পারবো, কতটা তোমাদের কথা শুনতে পারবো, সেটার গ্যারান্টি আমি দিতে পারছি না। তো তোমাদের আমাদের কাছ থেকে যাই জিজ্ঞাসা থাক বা কোনো নোটসের দরকার হোক বা যাই প্রয়োজন হোক না কেন, তোমরা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। আমরা সে বিষয়ের ওপরে ক্লাস করানোর চেষ্টা করব বা ক্লাসের মধ্যে তোমাদের অসুবিধাগুলোকে ক্লিয়ার করিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও তোমাদেরকে অন্যভাবে পিডিএফ বা কোনো ডকুমেন্টসের মাধ্যমে আমি তোমাদের অসুবিধে ক্লিয়ার করানোর চেষ্টা করব। তো তোমাদেরকে যদি কোনো কথা আমাদেরকে বলতেই হয়, সেটা কমেন্ট করতে হবে। আর ভালো লাগলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক করতে হবে, সকলকে শেয়ার করতে হবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকতে হবে। তো চলো, প্রথমেই অনেক গল্প করে ফেললাম, ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে।
প্রথম প্রশ্ন, অপটিক্যাল ফাইবার নিচের কোন নীতির ওপর কাজ করে? অপশান এ প্রতিফলন, অপশান বি প্রতিসরণ, অপশান সি বিচ্ছুরণ অ্যান্ড অপশান ডি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। সঠিক উত্তর অপশান ডি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এবার অভ্যন্তরীণ প্রতিফলন সম্পর্কে একটু বলার আছে। আলোর মোট অভ্যন্তরীণ প্রতিফলনের নীতিতে অপটিক্যাল ফাইবার কাজ করে। অপটিক্যাল ফাইবারে যখন আলো একটি অপটিক্যালি ঘন মাধ্যমে ভ্রমণ করে, একটি খাড়া কোণে একটি সমরেখায় আঘাত করে বা সীমার জন্য গুরুত্বপূর্ণ কোণের চেয়ে বড় আলো সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়, একেই বলা হয় অভ্যন্তরীণ প্রতিফলন।
এগুলো অবশ্যই তোমরা খাতায় টুকে রাখো, নোট করে রাখো বা স্ক্রিনশট করে রাখো, পরবর্তীকালে যাতে সহজেই খুঁজে পাও তেমন জায়গাতেই রাখবে। নেক্সট কোয়েশ্চেন, উপর থেকে দেখা গেলে কেন জলের ট্যাঙ্ক গভীর দেখায়? অপশান এ প্রতিফলনের কারণে, অপশান বি প্রতিসরণের কারণে, অপশান সি বিচ্ছুরণের কারণে অ্যান্ড অপশান ডি অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কারণে। সঠিক উত্তর অপশান বি প্রতিসরণের কারণে। দেখো, আলোর প্রতিসরণের কারণে জলের ট্যাঙ্ক ওপর থেকে দেখা হলে অগভীর দেখায়। এই ভার্চুয়াল গভীরতা আপাত গভীরতা নামে পরিচিত। এগুলো কিন্তু অবশ্যই নোট করে নাও। নেক্সট কোয়েশ্চেন, লাল এবং সবুজ মিশ্রিত হলে কোন রং গঠিত হয়? অপশান এ হালকা নীল, অপশান বি হলুদ, অপশান সি সাদা অ্যান্ড অপশান ডি ধূসর। সঠিক উত্তর অপশান বি হলুদ, অর্থাৎ লাল এবং সবুজ রং মিশে গিয়ে হলুদ রং তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, বাঁকানো রাস্তার অভ্যন্তরীণ প্রান্তের থেকে বাইরের প্রান্ত বেশি উঁচু করে যানবাহনগুলিকে নিরাপদ মোড় দেওয়ার জন্য প্রয়োজনীয় অপকেন্দ্র বল সরবরাহ করার ঘটনাকে ড্যাশ বলে। অপশান এ রাস্তার ব্যাংকিং, অপশান বি রাস্তার কর্নারিং, অপশান সি রাস্তার উচ্চতা অ্যান্ড অপশান ডি রাস্তার টেম্পারিং। বাবা, কত বড় প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ রাস্তার ব্যাংকিং। দেখো, বাঁকা রাস্তার বাইরের প্রান্তটি ভিতরের প্রান্তের উপরে তোলার ঘটনাটি হলো যানবাহনগুলিকে নিরাপদ মোড় দেওয়ার জন্য প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল প্রদান করা এবং বাঁকা রাস্তাটিকে ব্যাংকিং অফ রোডস বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, উত্তল আয়না সাধারণত ড্যাশে ব্যবহৃত হয়। Option A solar cooker, option B ophthalmoscope, option C হেডলাইটের জন্য প্রতিফলক and option D rear view আয়না। সঠিক উত্তর অপশান ডি রিয়ার ভিউ আয়না। আচ্ছা দেখো, একটি উত্তল দর্পণ একটি সমতল আয়নার চেয়ে বৃহত্তর দৃশ্যের ক্ষেত্র সরবরাহ করে। যখনই দৃশ্যের একটি বড় ক্ষেত্র সহ একটি আয়না প্রয়োজন, তখনই এগুলি ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, একটি গাড়ির যাত্রী সাইড রিয়ার ভিউ মিরর উত্তল। অর্থাৎ এখানে বলছে একটা গাড়িতে পিছন দিক থেকে কোনো গাড়ি আসছে কিনা, বা কোনো যাত্রী আসছে কিনা, সেটা আমরা যে দুটি সাইড আয়নার মাধ্যমে দেখি সেটাকেই বলা হয় রিয়ার ভিউ উত্তল মিরর বা সাইড মিরর। এবার বলো ক্লাসটা আজকে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আজকে এই ক্লাস থেকে কত স্কোর হলো সেটা অবশ্যই আমাকে জানিয়ে যেও কমেন্টে। আর অবশ্যই সকলকে শেয়ার করে দাও ভিডিওটা। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দিও আর ভিডিওয় একটা লাইক করে দিও। আর টেলিগ্রামেও জয়েন হয়ে থেকো, সেখানে ক্লাসের সমস্ত লিঙ্কস খুব সহজেই পেয়ে যাবে। আর অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবে, যাতে আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আচ্ছা চলো, এমনিতেই ভিডিওটা অনেকটা লং টার্ম হতে চলেছে, আর বেশি কথা বলবো না, নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। ও হ্যাঁ, আরেকটা কথা বলার আছে, সেটা হলো এই ধরনের প্রশ্ন তোমরা, আমি দেখবে ANM GNM এর একটা প্রশ্ন ক্লাস করিয়েছি, মানে সেট করানো আছে কয়েকটা, সেই সেটগুলো তোমরা একটু দেখো, সেখানে এই ধরনের প্রশ্ন আমি করিয়েছিলাম, তো সেখান থেকে তোমরা কিছু নোটস কালেক্ট করতে পারবে। তো তোমরা খুঁজেও নিতে পারো, আমি ডেসক্রিপশানে কয়েকটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ট্যাপ করে ক্লাসগুলো দেখতে পারো। চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন, একটি অবাধে ঝুলন্ত কাঠের ফ্রেমে একটি পেরেক মারা কঠিন, কোন সূত্র এই বিবৃতি সমর্থন করে? অপশান এ জ্যাডের সূত্র, অপশান বি নিউটনের দ্বিতীয় সূত্র, অপশান সি নিউটনের তৃতীয় সূত্র অ্যান্ড অপশান ডি পাস্কালের সূত্র। সঠিক উত্তর অপশান সি নিউটনের তৃতীয় সূত্র। দেখো, একটি অবাধে স্থগিত কাঠের ফ্রেমে পেরেক ঠিক করা কঠিন, কারণ যখন কাঠের ফ্রেমটি একটি সমর্থনের সাথে বিশ্রাম নেয় না, তখন ফ্রেম এবং পেরেক উভয়ই হাতুড়ি দিয়ে আঘাত করে এগিয়ে যায়। যাই হোক, যখন ফ্রেমটিকে একটি সমর্থনের বিরুদ্ধে শক্তভাবে ধরে রাখা হয় এবং পেরেকটি আঘাত করা হয়, তখন সমর্থনের সমান প্রতিক্রিয়া পেরেকটিকে ফ্রেমে নিয়ে যায়। এভাবে নিউটনের গতির তৃতীয় সূত্রের ওপর ভিত্তি করে।
নিউটনের তৃতীয় গতিসূত্র আশা করি সকলেরই মনে আছে। নিউটনের তৃতীয় গতিসূত্র কী ছিল? যখন একটি বস্তু দ্বিতীয় বস্তুর ওপর বল প্রয়োগ করে, তখন দ্বিতীয় বস্তুটিও প্রথম বস্তুর ওপরে সমান এবং বিপরীতমুখী বল প্রয়োগ করে। তো এখানেও সেটাই বলতে চাইছে যে কাঠটা যেহেতু ঝুলছে, আর হাতুড়ি দিয়ে যদি পেরেকটাকে কাঠে খোদাই করতে যাওয়া হয়, তখন কাঠটাও পেরেকটিকে সমান এবং বিপরীতভাবেই আঘাত করবে। সেই জন্যই এটা নিউটনের তৃতীয় গতিসূত্রের মধ্যে পড়ছে। নেক্সট, জাকারিয়া জনসেন কি আবিষ্কার করেছিলেন? Option A jet engine, option B radium, option C microscope and option D বৈদ্যুতিক বাতি। সঠিক উত্তর অপশান সি মাইক্রোস্কোপ। এবার জাকারিয়াস জ্যানসেনের ব্যাপারে একটু জানব। জাকারিয়াস জ্যানসেন ছিলেন মিডলবার্গের একজন ডাচ চশমা নির্মাতা, যিনি প্রথম অপটিক্যাল টেলিস্কোপ আবিষ্কারের সাথে যুক্ত ছিলেন। তিনি প্রথম সত্যিকারের যৌগিক অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের জন্যও কৃতিত্ব পান। নেক্সট, বিশ্বের প্রথম রাডার কে আবিষ্কার করেন এবং এর ব্যবহার প্রদর্শন করেন? Option A Fred Morrison, option B A H Taylor এবং Leo C Young, option C Van Tassel and option D W K Roentgen. সঠিক উত্তর অপশান বি A H Taylor এবং লিও সি ইয়াং। এরা যৌথভাবে প্রথম সত্য রাডারের উদ্ভব করেন। নেক্সট কোয়েশ্চেন, থার্মোস ফ্লাক্স কে আবিষ্কার করেন? Option A Ray Tomlinson, option B Tim Berners Lee, option C William Cullen and option D James Dewar. সঠিক উত্তর অপশান ডি জেমস ডেওয়ার। থার্মোস ফ্লাক্সের উদ্ভাবক হচ্ছেন জেমস ডেওয়ার। চলো নেক্সট এবং আজকের ক্লাসের আজকের পর্বের শেষ প্রশ্ন, গ্রহের গতি নিয়ন্ত্রণকারী সূত্রগুলিকে ড্যাশ বলা হয়। অপশান এ নিউটনের সূত্র, অপশান বি কেপলারের সূত্র, অপশান সি অ্যাভোগাড্রোর সূত্র অ্যান্ড অপশান ডি ডি মর্গানের সূত্র।
সঠিক উত্তর অ্যান্সার অপশান বি, কেপলারের সূত্র। অর্থাৎ যে নিয়মগুলি গ্রহের গতি নিয়ন্ত্রণ করে তাকে কেপলারের গ্রহের গতিসূত্র বলে। আচ্ছা, তাহলে এখানেই শেষ করছি আজকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি অন্য কোনো বিষয়ের ওপরে ক্লাসের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করো।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.